ইস কি মজা গো!
আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা এইভাবে কখনো ভর্তা খেয়েই দেখেননি। এইভাবে ভর্তা করে খালি খাবেন, বাসায় সব তরকারি পড়ে থাকবে, আপনার ভর্তাটা কিন্তু শেষ হয়ে যাবে। আর এত মজার একটি ভর্তা, ফ্রিজের এক কোণার মধ্যে ছিল হচ্ছে আমার দুইটা ইলিশ মাছের লেজ। তো ইলিশ মাছের লেজ দিয়ে আর শীতকালীন যাবতীয় সবজি দিয়ে আমি কীভাবে এই ভর্তাটা তৈরি করলাম দেখতে হলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। এখানে সিম নিয়ে নিয়েছি, নতুন আলু, মিষ্টি কুমড়া, বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর নিয়ে নিয়েছি রসুন। আর ওই যে ফ্রিজের এক কোনায় ছিল আমার দুইটা ইলিশ মাছের লেজ। তো চলেন চলে যাই হচ্ছে চুলার মধ্যে। এখন প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের মধ্যে সরিষার তেল, দিয়ে দিয়ে দিয়েছি এক কাপ এক কাপ হচ্ছে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম হচ্ছে প্রায় ছয় সাতটার মতো রসুন কুচি, আর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে অবশ্যই দুই টুকরো করে দিবেন, না হলে কিন্তু এগুলোর ফুইটে আপনার চোখ কিন্তু দিতে পারে গায়েব করে। তো এই জিনিসটা একটু কিন্তু সাবধানেই করতে হবে, আর একটু দূরের থেকে এখন এই কাজটা করতে হবে, যেহেতু কাঁচামরিচগুলো যে কোনো সময় হচ্ছে ফুটতে পারে। এখন এগুলোর একটু সময় নিয়ে ভালোভাবে ভাজতে হবে। তো আমি এগুলো করে একটু ভালোভাবে ভেজে লাল লাল করে ভেজে পরে এগুলো একটু তুলে নিব। তুলে নেওয়ার পর আমি একে একে করে সবগুলো যতগুলো জিনিস আছে সবগুলোই কিন্তু আমি তেলের মধ্যে ভাজবো। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই ভাইজে যদি আপনি এই ভর্তাটা বানান এত মজার হবে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, আর এই ভর্তা বানাতে গেলে একটু সময় লাগবে। সময় লাগলেও কিন্তু ভর্তাটা এত মজার হয় রে ভাই, আপনি যদি না খান তাহলে বুঝবেনই না। এখন এগুলোর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে এখন এগুলোর একে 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 ভালোভাবে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে পরে হচ্ছে এগুলোকে আমি একটা একটা করে ভালোভাবে ভেজে নিব। আগে সবগুলোর গায়ের মধ্যে একটু ভালোভাবে মাখিয়ে নিতেছি। প্রথমেই দিয়ে দিলাম সেই হচ্ছে আমার অবহেলিত সেই দুটা মাছের লেজ। বাসায় সবাই কিন্তু মাছগুলো খাইলে মাছের লেজগুলো কিন্তু কেউ খায় না, ঠিক না? আর এই মিষ্টি কুমড়া দিয়ে এই ভর্তাটা বানাইলে আরও বেশি মজা হয়, মিষ্টি মিষ্টি টক টক ইয়ামি ইয়ামি স্বাদ থাকবে একটা। সত্যি কথা, আমি ভর্তা বানিয়েছি বলে আমি বলছি না, আপনারা এই যে এইভাবেই কিন্তু আলুগুলো একটু গোল গোল করে স্লাইস করে নেবেন। আর এই যে এইভাবেই কিন্তু সবগুলো জিনিস একে একে চুলার মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। ভাজার পরে আপনি এগুলোর একটু ভর্তা বানাবেন, দেখবেন যে কত মজার হয়। এখানে কিন্তু শেষ না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। লাস্টে কিন্তু আর একটু টুইস্ট আছে, টুইস্টটা দেখার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করা যাবে না। এখন এই যে সাইডে আমি দিয়ে দিলাম হচ্ছে বেগুনগুলা, দেখতেই পারতেছেন। এরপর টমেটো থেকে বেগুন থেকে শুরু করে সব কিছু আমি একে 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 এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে লাল লাল করেই ভাজতে হবে, যাতে এর মধ্যে একটা পুরো পুরো লাল লাল একটা মানে হচ্ছে পুরো পুরো একটা গ্রান চলে আসে। আবার পুইরা ফেলায় না, পুইরা ফেলাইলে কিন্তু আবার তিতা লাগিয়ে দেবো। আমি কিন্তু পুড়তে বলি না, আমি বলছি লাল লাল করে একটু ভেজে নিতে হবে, বুঝতে পারছেন? এই ভর্তার টেস্টই হচ্ছে যে এখানে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, একটু সময় নিয়ে অল্প আঁচে ভাজতে হবে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়, কেননা সব কিছু সিদ্ধ হয়ে গেলে আলু কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। এরপর দিয়ে দেবো টমেটোগুলো, এরপর দিয়ে দেবো আমি সিমগুলো। কালারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এগুলো ভর্তাগুলো বানানোর পর গরম ভাত নেবেন। ভাতটা আমি ওই চুলে বসিয়ে দিয়েছি, কেননা আজকে আমি জানি ভর্তা হয়ে গেলে আমার বাসায় হচ্ছে আর কিছুই লাগবে না। আর যারা ভর্তা প্রেমী আছে তারাই জানে যে ভর্তা হলে মানে হচ্ছে কি পরিমাণে ভাত খাওয়া যায়, আর ভর্তা দিয়ে গরম গরম ভাত শীতকালে সেই মজার হয়। তো আমি এখানে হচ্ছে সেই অবহেলিত মাছগুলোকে হচ্ছে কাটাগুলো বেছে নিয়েছি, আর এগুলো সব কিছু কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে চটকাইয়ে পরে হচ্ছে মাখিয়ে পরে হচ্ছে আমি শুকনো মরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে একদম চটকে ভর্তাটা বানিয়ে নিছি, দেখতেই পারতেছেন। এখন দিয়ে দিব এখানে কিছুটা শুকনো মরিচ, আর দিয়ে দিব হচ্ছে বেশ খানিকটা কাঁচা সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। একদম খাঁটি সরিষার তেল নেবেন, নিয়ে ভর্তাটা দিবেন। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এক কাপ। এই যে ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই কাঁচা দিতে হবে, আর হচ্ছে এই সরিষার তেলটাও কিন্তু কাঁচা দিতে হবে, তা না হলে কিন্তু ভর্তার টেস্টটা আসল পাবেন না। আসল টেস্ট পাইতে হলে অবশ্যই আপনাকে ভালোভাবে হচ্ছে এই কাজটাই করতে হবে। এখন এগুলোকে ভালোভাবে চটকায় ভর্তাটা বানায় নেবেন। এরপর হচ্ছে প্লেট ভর্তি গরম ভাত নেবেন, আর হচ্ছে খালি খাবেন গরম গরম ভাত আর গরম গরম ভর্তা, ইয়ামি একটা টেস্ট, এত গ্রান হয়েছে। আমি তো ভাই।